সো হাই সবাইকে, কেমন আছো সবাই? তো রাত বাজে একটা, তোমরা দেখতেছো। তো অনেক চিন্তা ভাবনা করলাম যে কবে কি করা যায়। চারশো চার হাজার দুইশো কয়েন তো আজকে শেষ করব। তো আজকে শেষ করলে এরপরে যা কয়েন থাকবে আবার পরের বছরের জন্য জমায় রাখবো। তো এটা হলো আমার চ্যালেঞ্জ। তো আজকেই শুরু করা যাক। সবাই দিতেছে, একটু আগে ফেসবুকে দেখলাম অনেকে স্পিন মেরা পাইতেছে। তো আমি আর নিজের খুশি ধরে রাখতে পারলাম না যে দিয়া দিই, যা হবো দেখা যাবে। সো সো মেসি তো সবার চয়েসে থাকে, তো মেসির এই করলাম। ক্রয়ফ পাইলে খারাপ হয় না, ক্রয়ফ এটা কত দূর খেলতে পারে। তো let's see, এটা বিল্ড আপ এরকম তিনটার একটা। আমি তো চাই ইএসপিনে জানি সবগুলা পেয়ে যায়। সো শুরু করি। অনেক অনেক কিছু করে, আমি এত কিছু করবো না, একবারে দেখা যাক। এল এম এফ মনে হয় না কিছু এরকম হাইলাইটের কার্ড দিছে। সো দুইটা হাইলাইটেড কার্ড। সিবিটা তো দে, একটা সিবি দরকার আমার। মেসি মেসি পাইলে তার কোনো কথাই নেই, একটা ফা আমি এক ঘন্টা নাচবো আর কিছু না। ডিএম মনে হইতেছে হাইলাইটের, সবগুলো কি হাইলাইটের কার্ডই দিব নাকি? হুম না, হাইলাইটের কার্ড না, কিচ্ছু দেয় নাই। লাস্ট সিএফ অলি ওয়াটকিন্স, এগুলো দেখি হবো। তো লাস্ট তো কয়টা খালি স্পিন দিই, যদি হয়ে যায়। চান্স খুবই কম, কারণ যা অবস্থা। আমি এ পর্যন্ত কোনো টপ আপ করে কোনোটা স্পিন মারিনি, সো আমাকে দেওয়ার চান্স খুবই কম, কারণ অ্যাজ ইউজুয়াল টাকা খরচ না করলে তোমাকে কেউ দিবে না কিছু।
আহ যা শেষ। এলবি হুম কিচ্ছু না, কিচ্ছু না। সো তিনশো কয়েন আছে, তিনশো কয়েনও শেষ। আহ এত টাকা যদি থাকতো তাহলে হইতোই। কি সান্ত্বনা পুরস্কার লাস্ট। আমার। সো এই হইতেছে অবস্থা। তো আমি সর্বোচ্চ এই পর্যন্ত উঠতে পারছি, এর উপর উঠতে পারি নাই। সো অলি ওয়াটকিন্স এটা কোনোদিন ব্যবহার করা হবে না আমার, সো এমনি থাকবো, হয়তো রিলিজ করে দেখি কিছু টোকেন নেবো কিছু। সো এই ছিল দুঃখে। এখন আমি কিছু স্যাড সং শুনবো। থাকো, স্পিন মারো, বাপের শৈশব বদল উঠাইয়া দাও। So bye.